স্যার তাদেরকে আমি এটাই বলতে চাই যে স্যার লেগে থাকতে হবে কন্টিনিউ, যে একবার হলো না আমার, দুবার হলো না, আমার হাল ছেড়ে দিলে হবে না।
হুম।
একটা বাবা মা তোমাকে অনেক আশা করে এখানে পাঠায়, ঠিক আছে, এটা একটা বিশ্বস্ত জায়গায় যে তাদের জন্য মনোভাব না মনোভাব না হয় যে আমার ছেলে এরকম হচ্ছে।
তো আমাদের সামনে আরো আরেকজন সাকসেসফুল ক্যান্ডিডেট চলে এসেছে, মুক্ত ঘোষ। এবার এসএসসি জিডিতে সিলেকশন নিয়েছে সিআরপিএফ এ। তো সমস্ত জার্নি আমরা শুনবো মুক্তরই মুখ থেকে। আর এর জার্নিটাও যে খুব একটা ইজি ছিল এরকম নয়, অনেক উপর নিচ উপর নিচ অনেক কিছু দেখেছে মুক্ত নিজের জীবনে, তারপরে গিয়ে সে নিজের সিলেকশনটা পেয়েছে। সবার প্রথমে তো অভিনন্দন মুক্ত, তোমার মানে হচ্ছে প্রচুর প্রচুর শুভেচ্ছা অভিনন্দন থাকছে আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে।
হ্যাঁ স্যার, ধন্যবাদ।
আমাকে জানাও যে তোমার জার্নিটা কেমন ছিল, আমি তোমার মুখ থেকেই শুনতে চাইছি যে জার্নিটা কেমন ছিল তোমার। খুব তো ইজি ছিল না আমি জানি, তো জার্নিটা একটু যদি বলো তুমি।
হ্যাঁ স্যার। স্যার প্রথমে তো আমি মানে যখন এই লাইফে প্রথমে আসি দু হাজার কুড়ি সালের শেষের দিক থেকে, যখন আপনার আমি ওই এইট ব্যাচ জয়েন করেছিলাম, তারপরে এবার আস্তে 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 প্রথম আমি জীবনে এসএসসি জিডির পরীক্ষা দিই দু হাজার একুশ সালে। তারপরে পরীক্ষা দেওয়ার সময় আমি ওই যখন এসএসসি জিডির পরীক্ষা দেওয়ার পরে আমি প্রথমে মাঠ কমপ্লিট করলাম, তারপরে মেডিকেল কমপ্লিট করলাম।
মানে বুদ্ধদেব যেবার হচ্ছে প্রথম এসএসসি জিডি দেয়, তুমিও সেবার প্রথম দাও জিডি।
হ্যাঁ স্যার, প্রথমে দিয়েছিলাম, দিয়ে ওখানে মাঠ ও মেডিকেল কমপ্লিট করার পর আমি ফাইনাল মেরিট থেকে এই পয়েন্ট এক নম্বরের জন্য বাদ গিয়েছিলাম।
হ্যাঁ, ফাইনাল মেরিটে
হ্যাঁ, ফাইনাল মেরিটে আমি এক নম্বরের জন্য বাদ গিয়েছিলাম।
এক নম্বরের জন্য বাদ গিয়েছিল। আচ্ছা,
তারপরে আবার তো তারপর পরবর্তীকালে ডাব্লিউবির এক্সাম দিই। এই ডাব্লিউবির এক্সাম আর পরীক্ষা দেওয়ার মানে প্রিলি পাস করলাম, আবার মাঠ কমপ্লিট করার পরও আমি ফাইনালে বাদ গিয়েছিলাম স্যার। তারপরে তো আবার যখন আমি আবার পুনরায় দু হাজার বাইশ সালে কি তেইশ তেইশ সালে এসএসসি জিডি পরীক্ষা দিলাম, আবার মাঠ পাস করলাম, দিয়ে আমি আবার মেডিকেল দেখে তখন বাইরে হলাম, আমার একটু পয়েন্ট ছিল, আমার দাঁতে স্যার একটু আমার পয়েন্ট ছিল, দিয়ে দাঁতে মানে একটু ক্যাপ লাগানো ছিল, এই জন্য আমাকে ওখান থেকে মানে ওইখান
হুম হুম। একটু ব্যাপারটা একটু বলো তাহলে অনেকের সুবিধা হবে ব্যাপারটা। দাঁতে কি প্রবলেমটা ছিল একটু বলো।
হ্যাঁ দাঁতে প্রবলেম বলতে আমার মানে ছোটোবেলায় দাঁতে পোকা লেগেছিলো। হ্যাঁ, দিয়ে তারপরে আমি ওই একটা দাঁত মানে মানে কেটে তখন মানে ডাক্তারের পরামর্শ নিয়ে তখন ক্যাপ বসেছিলাম।
হুম হুম হুম।
দিয়ে এই কারণে আমাকে মানে ওই যখন আমি মেডিকেলে গিয়েছিলাম, হ্যাঁ আর সে হ্যাঁ ক্যাপ বসে দিয়েছিল।
মানে আরসিটি করা হয়েছিল, আরসিটি করে তোমাকে হচ্ছে একটা ক্যাপ বসিয়ে দিয়েছিল।
দিয়ে আমি আমি মনে ভেবেছিলাম যে ঠিক হয়ে যাবে ওটা।
হুম।
দিয়ে তখন আমাকে ওই আবার প্রথম যখন আমি ওই কল্যাণীতে মেডিকেল করেছিলাম তখন আমাকে বলেছিল না, তখন আবার বাদ দিয়ে দিয়েছিল। দিয়ে
ওটা ওটা কোন বারের এক্সামের কথা বলছো?
ওটা দ্বিতীয়বার যখন আমি দু হাজার বাইশ তেইশ সালে তেইশ সালে মেডিকেলে তখন বাদ চলে গেছিলাম।
আচ্ছা,
তখন পরবর্তীকালে জিডিতে জিডি
ওটা জিডিতেই বলছো? জিডিতে ওই ক্যাপের জন্য তুমি বাদ গেছো?
হ্যাঁ স্যার বাদ গেছিলাম।
আচ্ছা।
দিয়ে পর তখন বাদ গেছিলাম। দিয়ে এবার আপনাকে ফোন করে আবার আপনার মনে আছে কি বলতে পারবো না, আপনাকে আমি ফোন করে কান্না করেছিলাম যে স্যার এরকমভাবে বাদ চলে যাচ্ছে বারবার।
হুম, মনে আছে, মনে আছে আমার। হুম
তখন আপনি অনেক মনে সাহায্য জুগিয়েছিলেন যে এবার তো না হয়তো কী হয়েছে, পরবর্তীকালে আবার হবে। পরবর্তী মাও বলতো এবার তো না হয়েছে কী হয়েছে, চেষ্টা কর আবার হবে, কোনো একদিন তো ভাগ্যের কপাল খুলবেই, চেষ্টা করলে সফল একদিন হবেই স্যার।
হুম।
তারপরে আমি আবার লাস্ট যখন দু হাজার চব্বিশ সালে এবার যখন এসএসসি রেজাল্ট দিলাম, তখন এবার এবার সব কিছু ভালো গেছে। মাঠ যখন এবার তো পরীক্ষা দিয়ে আসলাম কলকাতা থেকে, তারপরে আবার যখন মাঠ মেডিকেল একসঙ্গে হলো তখন এবার এবারে ডক্টরটা একটু ভালো ছিল আগের তুলনায়।
হুম হুম
এবার ডক্টরটা ভালো থাকার কারণে এবার বললো ঠিক আছে, সেবার সব ডাক্তার তো সমান হয় না, এবার কিছু কিছু ডক্টর টাফ হয়, কিছু কিছু ডক্টর বললো না এটা তো নর্মাল ব্যাপার, এটা তো এটা তখন এটাকে দাঁতের দাঁতের প্রবলেমটা বলে সি ক্যাটাগরির মধ্যে ফেলে, বলে যে এটা কোনো টাফ ক্যাটাগরি নয়।
হুম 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 হুম
তখন আমাকে এখানে ডক্টর পাস করে দিল। এবার এবার আমি তখন পাস হয়ে গেলাম।
হুম
এবার বলতে স্যার যখন আমি দাঁতের মানে যখন আমি দু হাজার প্রথমে করি দু হাজার একুশ সালে দাঁতের চিকিৎসা করাই, তখন তো স্যার অনেক কষ্ট হয়েছিল দাঁতের, মানে ওই যে দাঁতের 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 ট্রিটমেন্ট একটা লং প্রসেস স্যার, এক না না করে এই সাত দিন পর আবার ডাকে, আবার আরসিটি করায়, আবার ক্যাব মাপ নেয়, একটা মানে লং প্রসেস।
হুম হুম হুম
তো স্যার ওখান থেকে কষ্ট করা জীবন।
হুম হুম
তারপরে ধীরে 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 আবার সেই নিজেকে আস্তে আস্তে একটা মানে পরীক্ষাতে বাদ যাওয়ার পর থেকে আবার সেই নিজেকে গুছিয়ে নেওয়া, না এবার হবে, আবার দ্বিতীয়বার আবার হলো না, আবার নিজেকে আস্তে আস্তে গুছিয়ে নেওয়া যে না ঠিক আছে, মনকে বোঝানো। তখন এবার ভেবে নিয়েছিলাম যে এবার কিছু না কিছু ভগবান সবাইকে মানে একবারে দেয় না, সব কিছু তো একবারে দেয় না।
হুম
এবার আস্তে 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 না, এবার যখন একটা বাবা মার বাবা মার যখন লাস্ট, এবার আমার দাদা তো আমার দাদাও এই লাইনে অনেকদিন ছিল, দাদা কোন কোনো কারণে সাকসেস হতে, দাদা রাজেশ আমার নিজের দাদা হয়, কোনো কারণে সাকসেস হতে পারেনি, কিন্তু তাও এখন চেষ্টা করে।
হুম রাজেশ।
কিন্তু দাদা এখন একটা কোম্পানি কাজ করে। এবার সেই জায়গায় যে বাড়িতে একটা সরকারি চাকরি খুবই দরকার, যে না কোনো একটা কোম্পানির কাজে সেরকম একটা হয় না।
হুম। আর আমি এটা দেখেছি রাজেশ সবসময় তোমাকে সাপোর্ট করে চলেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দাদাও খুব সাপোর্ট করে, বাবা বাবা মাও আছে যে হ্যাঁ যে তোমার একটা ছেলে হয়নি তো কি হয়েছে, আর একটা ছেলে এবার দাঁড়াবেই, সেই আশা নিজেও মনে ভাবতাম যে না কিছু একটা করতে হবে। সে মেন্টালি আবার পুনরায় যে বাবার মুখের দিকে তাকিয়ে না পড়তে হবেই, সেই আশা নিয়েই আস্তে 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 এবার মানে ধাপে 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 এবার আস্তে আস্তে হইতে হতে পেরেছি। অনেকদিন পর জীবনে যখন সেই চোদ্দো তারিখ চোদ্দো বারো বারো তারিখ মানে এই বছরই ডিসেম্বর মাসে চোদ্দো বারো দু হাজার চব্বিশ সাল, সে রাত একটা সময় যে ওই ফিলিংসটা, যে হাত কাঁপাকাঁপি মনে হয় যে কতক্ষণে যে হ্যাঁ নাম্বার দেখবো দেখবো, এবার সেই ফিলিংসটা কোনোদিন মানে একটা যতক্ষণ ওই পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত একটা স্টুডেন্ট লাইফে কিছু বলা যাবে না। যে আগে ওই জিনিসটা অনুভূতি করার জন্য যে কতটা ব্যাকগ্রাউন্ডে কতটা কষ্ট হয় একটা ছাত্র জীবনের, কতটা স্যাক্রিফাইস মানে মানে মূল্যবান সময় পার করা, মানে কি বলবো আর মনে ভাষায় প্রকাশ করতে পারছি না। কিন্তু বাবা মা সে তখন বাবা মাকে রাত্রেবেলা জানানো, বাবা মা সেই ভগবানের নাম করে যাক এবার একটা শান্তি, একটা বাড়িতে খুশির সময় এলো। এবার সে রাতে আপনাকেও অনেক জানিয়েছি আমি এবার স্যার, তো কি বল।
তো আমরা সত্যিই খুব খুশি মুক্ত যে তুমি সিলেকশনটা নিয়েছো, নিজেকে প্রমাণ করেছো। সাধারণত দেখবে অনেকে রয়েছে যারা শুরুয়াত তো করে ফেলে, কিন্তু কন্টিনিউ যে ভাবটা রয়েছে এটাকে অনেকেই চালাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে যখন তুমি বলছো ফাইনাল মেরিটে গিয়ে তুমি বাদ গেছো, একবার না একাধিকবার তুমি বাদ গিয়েছো।
হ্যাঁ স্যার,
আর যখন ক্লোজ নাম্বারের জন্য বাদ যায়, যে স্টুডেন্টের সাথে ঘটে সেই ফিলটা করতে পারে যে তার সাথে কোন পাহাড় পর্বতটা যেন যে মাথার উপরে ভেঙে পড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গা থেকে আবার পুনরায় ব্যাক করা এটা মোটেই কিন্তু সহজ ব্যাপার না। তো ওই ব্যাপারটাকে একটু যদি বলো যে ওই ঘটনাটা কি ছিল, মানে তুমি কিভাবে করে নিজেকে তুলছিলে আবার, মানে যখন তুমি ফাইনাল মেরিট থেকে বাদ যাচ্ছ আবার কিভাবে নিজেকে তৈরি করছিলে আবার সেখান থেকে?
হ্যাঁ স্যার, যখন ফাইনাল ম্যাথ থেকে বাদ গেলাম না, তখন মানে পাড়ার লোক সে এবার বলতে গ্রামের লোক সবাই জেনে গেছে চাকরি হয়ে গেছে, একটা ওরকম ভাব যে ফাইনাল থেকে বাদ যাবে ভাবতে পারিনি। তারপরে একটা মানে পাড়ার লোকের যে হ্যাঁ চাকরি হয়ে যাবে হয়ে যাবে ভাব, তখন থেকে আবার বলছে না হয়নি, বাড়ির লোকেরও একটা মন খারাপ মানে সেরকম ভাব। তারপর আবার সেই নিজেকে আস্তে আস্তে যে না হবে হবে একটা ওই প্রতিশ্রুতি মা বাবার দিকে মুখের দিকে তাকিয়ে দিকে আবার সেই ধীরে ধীরে তৈরি করা, তো যে না হবে ওই একটা আশ্বাস যে আমার একটা দাদু আছে, তো সেও বড় আশা করে বসে থাকে যে না হবে, আমার মায়ের বাবা যে হ্যাঁ।
আচ্ছা মুক্ত, তোমার স্কোরটা কত ছিল এই বছরে?
স্যার এবার আমার স্কোর ছিল একশো পনেরো পয়েন্ট নাইন টু
একশো পনেরো point Nine two.
nine two. হ্যাঁ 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 স্যার, হ্যাঁ।
আর হচ্ছে তোমার সিআরপিএফ এ হয়েছে আর কি। তো সিআরপিএফ এ লাস্ট মানে হচ্ছে লাস্টের কাট অফটা কত গিয়েছে সিআরপিএফ এ?
সিআরপিএফ মনে হয় স্যার একশো চার কীরকম গেছে, কিন্তু এবার আমার মনে হয় আমার এবার আমি পেয়েছি সিআরপিএফ, কিন্তু আমার মনে হয় আর একটু মানে ওই পয়েন্ট সেভেন বা এরকম হলে আমার মানে সিআইএসএফ হয়ে যেত।
হুম
এবার এটাও একটা ভালো পোস্ট, এবার দেশের জন্য সবই কম অবশ্যই স্যার, যেটা আমার আছে।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই, এটাও একটা গর্বের, এটাও একটা মানে হচ্ছে স্বপ্ন, এটা একটা একেবারে যে
হ্যাঁ স্যার, বিশাল স্বপ্ন স্যার যে আমি ওই সিআইএসএফ পাইনি, আমার একটু আফসোস নেই, এটা আমার জীবনে একটা বিশাল যে একটা যে পেয়েছি।
একেবারে একেবারে একেবারে
এই পোস্টটা পাওয়ার জন্য কত লাখ লাখ ছেলে ছেলে অপেক্ষায়, মানে সেই তো দেখা যে কতদিন যখন আমরা মেডিকেলে যাই স্যার, তখন তো দেখি যে কত কষ্টকর জীবন, যে কত ছেলে লাইনে দাঁড়িয়ে আছে, যে একটা আবার যখন আমার মানে লাইন অন the হচ্ছিল, যখন মানে সে চেস্ট বুক মাপার সময় দেখছিলাম যে হাফ হাফ ছেলে, একশো কুড়িটা ছেলের মধ্যে হাফ ছেলে ওদিকে চলে যাচ্ছে, মানে মেজারমেন্টে বাদ চলে যাচ্ছে।
হুম
যে সেই জায়গা থেকে আমি ওই দিক থেকে না দেখে আমি যে এদিকে বুঝতে পেরেছি যে আমি রানিং করতে পেরেছি, সেইটা একটা বিশাল যে না ভগবান একটু সাথ দিয়েছে, তাও এটা একটা জীবনের বড় পাওয়া।
একেবারে একেবারে এটা তুমি নিজেকে প্রমাণ করতে পেরেছো, বাবা মার স্বপ্নকে পূরণ করতে পেরেছো, এটা খুব বড় ব্যাপার। এটা এটা সবাই সব সময় করে উঠতে পারে না বা সমর্থ হয় না, অনেকের মনোবল ভেঙে যায় রাস্তাতেই, মাঝপথেই।
হ্যাঁ স্যার।
তো তুমি প্রমাণ করতে পেরেছো নিজেকে, এটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট আর কি মুক্ত। তো মুক্ত, আমি জানতে চাইবো যে তোমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা কি ছিল, যদি একটুখানি বলো যে তুমি কি ওয়েতে স্ট্র্যাটেজিটাকে রেডি করেছিলে।
স্যার বলতে প্রথম কথা, যখন আমি দু হাজার মানে কুড়ি সালে একুশ সালে যখন আমি বেসিক ব্যাচে, আপনার বেসিক ব্যাচে দু হাজার এইট এইট ব্যাচে পড়তাম, তখন আমার বেসিকটা আমার কমপ্লিট হয়েছিল, ম্যাথে রিজনিংয়ে সব দিকে মানে বেসিকটা আমার কমপ্লিট হয়েছিল, যে না আমি ম্যাথ পারবো এরকম একটা মনোভাব ছিল যে আমি যাই হোক যদি আমি ম্যাথে অতটা ভালো নয়, যদি সতেরো কুড়িটার মধ্যে আমি সতেরোটা ম্যাথ নামিয়ে দিতে পারবো। এবার করেছি সতেরোটা আঠারোটা করেছি ম্যাথে। আমি এবার আপনার আপনার কীভাবে ম্যাথে আমি অতটা আগে আগে আমি ম্যাথে অতটা সবল ছিলাম না। যখন আমি দু হাজার টেনে পড়তাম, আমার ম্যাথে আমার মনে পড়ে না, মনে হয় যে আমি একশোর মধ্যে খুব জোরে তিরিশ কি বত্রিশ পেয়েছিলাম, ঠিক আছে। এবার আমি সেই তুলনায় যখন স্কুলে পড়তাম, যখন আমি মাধ্যমিক দিই, সেই তুলনায় তখন আমি তিরিশ কি বত্রিশ পেয়েছিলাম।
মানে এটা স্কুলে যখন বলছো? আচ্ছা। হুম
এবার সেই জায়গায় যে আমি এবার আপনার কাছে আপনার সংস্পর্শে এসে যে কুড়িটা যখন এসএসজিতে কুড়িটা ম্যাথে, তার জায়গায় সতেরোটা ম্যাথে সলভ করে এসেছি, সতেরোটা আঠারোটা করে এসেছি, সে জায়গায় নিজেকে অনেকটা কৃতজ্ঞ মনে হয় যে কী বলবো আর যে হ্যাঁ পেরেছি বলে যে একটা মনোভাব হয় যে না স্যার কিছু একটা করতে পেরেছি। আর পড়াশোনার দিক থেকে এবার আমি কন্টিনিউ বেশিটা কমপ্লিট হয়েছিল, এবার ওই টেক্সট বুক অ্যাপ থেকে টেস্ট দিতাম, কন্টিনিউ টেস্ট দিতাম, ওই অ্যাপ থেকে টেস্ট দিতাম আর একটু পড়াশোনা করতাম, এমনি বইগুলো পড়তাম আর ওই কন্টিনিউ টেস্ট দেওয়া আর পড়া করতে করতে হয়ে গেছে।
হুম। তার মানে বেসিকগুলোকে আগে রেডি করে ফেলেছিলে, তারপরে হচ্ছে মকটাকে দিতে খুব, মানে মক টেস্টে মক দিতে,
হ্যাঁ স্যার, বেসিক, হ্যাঁ স্যার কন্টিনিউ মক দিতাম, মিনিমাম, হ্যাঁ যেগুলো মিনিমাম থাকে টেক্সট বুকে অনেক মিনিমাম।
আর তারপরে হচ্ছে তুমি মক দেওয়ার পরে সেগুলোকে অ্যানালাইসিস তো করতে।
হ্যাঁ স্যার, যে মক দেওয়ার পর যে প্রথমে আধ ঘন্টা মিনিমামগুলো বেশিক্ষণ হয় না, একটা মিনিমাম কত বারো মিনিট পনেরো মিনিট হয় এরকম হয়।
হুম হুম হুম
ওই দিয়ে কোনটা ভুল হলো সেইগুলোকে আবার পুনরায় দেখতাম যে এইটা কেন ভুল হলো, ওটাকে আবার মানে অ্যানালাইজ করে রাখতাম, যে আবার আস্তে আস্তে মক দেওয়ার পর।
হুম। আর অ্যানালাইসিসটা কতটা দরকারি, মানে যারা নতুন স্টুডেন্ট ওরা অনেকে সময় জানে না আর কি, যে শুধু মক দিয়ে মক দিয়ে ছেড়ে দিল।
হ্যাঁ স্যার, না না না, মক দেওয়ার পর স্যার অ্যানালাইজ করতে হবে, নাহলে নিজের ভুলটা বোঝা বোঝা যাবে না যে এই জায়গায় আমার ভুলটা হচ্ছে। এটা আগে ওই মক না দেওয়ার পর মানে ভুলটাকে সচেতন করতেই হবে, নাহলে ওই নাম্বার থেকে যাবে, ওই পরবর্তীকালে ওই সেম ভুলটাই হবে, মানে আবার সেই ভুলটাই সেই জায়গায় ভুলটাই আমার হবে।
একেবারে। তার মানে মুক্ত এটাই বলতে চাইছি যে তোমরা যারা নতুন ক্যান্ডিডেট আছো, যারা জানো না তাদের জন্য বলছে, শুধু মক দিয়ে তোমরা ছেড়ে দেবে না, মক দেওয়ার পরে যেগুলো ভুল হবে বা যেগুলো ঠিকও হবে সেগুলোকে আরেকবার অ্যানালাইসিস করো, স্পেশালি ভুলগুলোকে বেশি অ্যানালাইসিস করো, এতে ইমপ্রুভমেন্ট আরো বেশি আসবে।
হুম স্যার।
আর মক কখন দেবো? মুক্ত শুরু করেছিল যখন তার মোটামুটি সে বেসটাকে রেডি করে ফেলেছিল, তার মাঝেও মক দিত, কিন্তু বেস শেষ কমপ্লিট করে দেওয়ার পর থেকে তার মক দেওয়ার পরিমাণ অনেক বেশি মাত্রায় বেড়ে যায় আর কি। মকটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ স্যার, মকের আবার বলি, মকের নাম্বার মানে একটা আপ ডাউন হবে স্যার, একদম যখন ডাউন হবে মনের মন হবে না, যে কোনো কোনো সময় আমার তো যখন আমি মানে দিই মক দিই, আমার কোনো কোনো সময় ষাটও আসতো, আমি নিজে করতে বলছি এক এক সময় আমার ষাট পঁয়ষট্টি আসতো যখন প্রথম প্রথম দিতাম, তা আস্তে আস্তে বাড়তে বাড়তে পঁচাশি পঁচানব্বই একশো দুই একশো নয় এরকম আসতো, যখন তখন দিতে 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 মক আস্তে আস্তে বাড়তো।
হুম হুম হুম
বা কোনো কোনো সময় ডাউন আসতো, তখন ভাবতাম যে এতদিন পড়ছি আসছে না কেন, তাও পুনরায় হ্যাঁ আবার আসতে এবার না আসতে খেয়েছে আবার এর পরের বার হবে, মক দিতে দিতে আস্তে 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 ইনক্রিমেন্ট হয় স্যার নাম্বারটা আসে।
হুম হুম। বাহ।
এবার বলুন
এবার যদি কিছু তোমার বলার থাকে যারা নতুন আছে তাদের লাস্ট আমরা সমাপ্ত করব, যদি লাস্ট কিছু বলার থাকে যারা নতুন ক্যান্ডিডেট, ধরো যারা দিশা খুঁজে পাচ্ছে না, ওদের জন্য যদি কিছু একটা দুটো কথা যদি বলতে চায়, তারা কিভাবে মনের জোর পাবে বা কিভাবে রাস্তাটা পাবে তারা?
স্যার, তাদেরকে আমি এটাই বলতে চাই যে স্যার লেগে থাকতে হবে কন্টিনিউ, যে একবার হলো না আমার, দুবার হলো না আমার, হাল ছেড়ে দিলে হবে না।
হুম।
একটা বাবা মা তোমাকে অনেক আশা করে এখানে পাঠায়, ঠিক আছে, এটা একটা বিশ্বস্ত জায়গায় যে আসে, তাদের জন্য মনোভাব না মনোভাব না হয় যে আমার ছেলে এরকম হচ্ছে, যে অন্য কোনো জায়গায় নেশাভুক্ত না হয়ে মানে নিজের নিজের জীবনটা এটা একটা এটা একটা যোগ্য বয়স যে এই আঠেরো থেকে পঁচিশ বা এরকম টাইমের মধ্যে, এই সময় যদি নিজেকে না তৈরি করতে পারলে সারা জীবন তো বেকারত্বের জ্বালা থেকে যাবে।
এটা এই সময় তাদেরকে অন্য অন্যদিকে নেশামুক্ত না গ্রস্ত না হয়ে এই দিকে পুরোটা ধ্যান দিয়ে পড়াশোনা করা উচিত।
আচ্ছা Mukta, একটা জিনিস জানতে চাইবো তোমার থেকে, তুমি চাকরির আগের জীবনটা আর এই জীবনের মধ্যে কোনো তফাৎ খুঁজে পাচ্ছ? মানে তার আগে মানুষের ব্যবহার কেমন ছিল, তারপরে মানুষের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার, আগে মানুষ অত গুরুত্ব দিয়ে দেখতো না, আবার অনেক এবার অনেকে বলতো আমরা যেহেতু আমরা ঘোষ, যেমন তোমার দুই ভাই, যে ওরা কি করছে, যা দুধের ব্যবসা লাগিয়ে দেয় যা, বাবা আমাকে অনেকজন বলতো যে হ্যাঁ দুধের ব্যবসা করে দাও গা।
হুম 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 হুম
তখন বাবা বলতো না এতদিন পড়াশোনা করেছি কেন করাবো, দেখুক না সে যদি না চেষ্টা করুক কিছু হবে।
হুম হুম
আর এখন তারাই আবার বলে যা, তারা এখন দেখে হ্যাঁ কবে জয়েন করছো কবে জয়েন করছো, তারা এখন মুখে হাসি, তারা এখন মিশতে চাইছে এরকমভাবে।
হুম একেবারে। হুম। তার মানে তারা যারা কিছুদিন আগে এই চোদ্দই ডিসেম্বর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, চোদ্দোই ডিসেম্বর
চোদ্দই ডিসেম্বরের আগে যারা যারা ওকে নেগেটিভ কথাবার্তা বলেছে, আজই তারা হচ্ছে মুক্তোর সাথে এখন কি করতে চাইছে, যে হচ্ছে মিশতে চাইছে, যে মুক্ত এবার হচ্ছে নিজেকে প্রমাণ করে ফেলেছে, এবার আমি ওর সাথে থাকবো, কারণ ওর সাথে থাকলে আমার এইটাই হচ্ছে যোগ্য জবাব একটা ছেলের কাছে।
মিশতে চাই। হুম
একটা বেকার ছেলে মেয়ে ওই সমস্ত লোকদের প্রতি যোগ্য জবাব হচ্ছে এরকম ভাবে জব পেয়ে। এরকম নয় যে তাকে দুটো বাজে কথা বলে, না, তার কে যোগ্য জবাব হচ্ছে ঠিক এরকম ভাবে করে জব নিয়ে নাও, নিজের বাবা মার সম্মান উঁচু করো আর তাদেরকে যোগ্য জবাব দিয়ে দাও।
হ্যাঁ স্যার,
তো মুক্ত কথা, হ্যাঁ, আর কিছু বলবে মুক্ত?
হ্যাঁ হ্যাঁ স্যার, পুরো গ্রামের পুরো গ্রামে তো বুঝতে পারছেন বাবার একটা মান সম্মানের যে বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ বাবার যে যোগ্য সন্তান হতে উঠতে পেরেছে, সে নিজেকে মানে কিছু মনে হয় যে না এতদিন পর কিছু একটা হয়েছে।
বলো। একেবারে
পুরো এলাকার লোকে বাবাকে এক নামে চিনছে, আগেও চিনতো কিন্তু সেই তুলনায় যে হ্যাঁ ওর ছেলের একটা জব হয়েছে গ্রামের মধ্যে।
একেবারে। এবার একটা বাবার কাছে এটা অনেক বড় বিষয় যে সন্তানের পরিচয়ে বাবাকে আরো বেশি চিনতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা অনেক বড় প্রাপ্তি, মানে হচ্ছে একটা বাবা অথবা মাই ফিল করতে পারে যে সে তার সন্তানের কাছে কত বড় গিফট পেলো আর কি।
আবার যখন আসতাম স্যার আপনার কাছে কোচিং সেন্টারে, আমার মা হচ্ছে সকাল সকাল সেই রুটি করে দেওয়া আমার জন্য, আবার আবার ভাত রান্না করে দেওয়া, রুটিতে রুটিটা প্যাক করে দিত। আবার আগে আপনি সেই চারটে পর্যন্ত পড়াতেন স্যার, মনে মনে আছে নিশ্চয়ই, আগে চারটে পর্যন্ত পড়াতেন, টিফিন খাওয়ার পর আবার পুনঃ পড়তে বসতাম, মা আসে আবার মায়ের যে মা ছেলেকে তৈরি করার জন্য যে রান্না করে দেওয়া ভাত, মানে আবার পরবর্তী ছেলে এরপর কি খাবে, যে রুটি করে দেওয়া, তরকারি করে দেওয়া, মা তো অনেক কষ্ট করছে আমাদের জন্য, এখনও করছে বর্তমানে।
হ্যাঁ,
এবার মাকে আমি বলি যে মা এবার একটু এবার একটু এবার একটু রেস্ট নাও।
রেস্ট নাও।
এবার এবার মা আবার আমার একটু আমার গ্রামে থাকি তো স্যার, এবার মাকে বলি মা এত গরু বাড়িতে গরু আছে, এবার তুমি কিছু কমিয়ে দাও, এবার একটু খাটনিটা কমাও।
হুম হুম
তবু মা সেই মানে বিক্রি করতে চায় না কিছু সে।
হুম। মাকে এবার তো না, গরু থাকুক কিন্তু হচ্ছে জোর করবে যে না মা এত কাজ করা যাবে না, এবার আমি তৈরি হয়ে গেছি, বাবা তোমাকেও কম কাজ করতে হবে, মা তোমাকেও, তুমি তোমার গরু হয়তো ভালোবাসার জিনিস তুমি তোমার কাছে রাখো, কিন্তু কাজটা কম করতে হবে।
হ্যাঁ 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 এত কাজ করা যাবে না, মাকে বলি। হ্যাঁ এবার আমি হুম হ্যাঁ
মানে এমন তো এখন তার চাপ নেই যে অর্থনৈতিকের কোনো চাপ নেই, আমি দাঁড়িয়ে গেছি, আমি তোমাদের সাপোর্ট করবো, তোমরা এখন একটু রেস্টের দিকে বেশি থাকো।
না না স্যার, হ্যাঁ স্যার
এটা জোর করে বলতে হবে, জোর দিয়ে বলতে হবে।
হ্যাঁ স্যার বলি, এবারে মাকে বলছি এবার যে মা দেখো আমি আর একটু ঘুরে আসি, তার মধ্যে তোমাকে আমি এইসব ধরনের কাজ আমি কমিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আবার একটা মানুষ কতদিন কাজ করবে, সেই ছোটোবেলা দেখছি মা সে একই রকম কাজ করছে, বাবা সে একই রকম কাজ। এবার বলেছে রেস্ট, এবার একটু রেস্ট নাও, এবার একটু নিজে একটু মানে একটু ঘুরে বেড়াও, তুমি এতদিন একটা বাঁধা জীবনের মধ্যে আছো যে কোনোদিন ঠিক মতো নিজের মায়ের বাড়ি যেতে পারে না বা অন্য কোনো জায়গায় যেতে পারে না, কোনো একটা অনুষ্ঠানে যেতে পারে না।
হুম।
দেখি মা সেই বাঁধা সেই আছে, সেই গরু রান্না করা আমাদেরকে মানুষ করতে তার জীবনের পুরো অর্ধেকটা জীবন সময় কাটিয়ে দিল একটা ছেলেকে মানুষ করতে গিয়ে। এবার বলি মাকে রেস্ট নিতে, এটাই জীবনের সব থেকে।
এবার নেবে মা রেস্ট, তুমি চিন্তা করবে না, এবার অবশ্যই মা রেস্ট নেবে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেক খুশি দেখবে, মানে হচ্ছে অনেক খুশি, মানে মা হচ্ছে কতটা খুশি। আর তুমি যেগুলো তোমার মনের মধ্যে এত কিছু কথা এসেছে যে মা আমার জন্য এত কিছু করেছে, বাবা আমার জন্য এত কিছু করেছে, প্রতিটা স্যাক্রিফাইসের কথা তোমার মাথায় এসছে, দেখবে সমস্ত কিছু সমস্ত কিছু একটা দিন তুমি তোমার মাকে নিয়ে ঘুরতে নিয়ে যাবে, একটা আনন্দের জীবন একটা আনন্দের জীবনে পরিণত হবে, একটা শান্তির জীবনে, একটা সুখের জীবন পরিণত হবে।
হ্যাঁ স্যার,
কোনো চিন্তা করবে না, শুধু আরেকটু সময়ের অপেক্ষা, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
এবার জয়েন করো, তারপরে আসবে, তারপরে একসাথে তোমরা সবাই সময় কাটাবে। যে এত অতীতে যে লড়াই আছে, সংগ্রাম আছে, সেগুলোর ফল এবার তো অবশ্যই পাবে তুমি।
হ্যাঁ স্যার, হ্যাঁ
তো তো মুক্ত, তোমার জন্য একটা ছোট গিফট থাকছে আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে।
হ্যাঁ স্যার,
আর সব সময় চাইবো যেন তুমি নিজের লক্ষ্যে আরো অনেক উঁচুতে, নিজের লক্ষ্যকে যেন হচ্ছে আরো অনেক উঁচু লক্ষ্য তৈরি করো, আর সেখানে যেন পৌঁছাতে পারো, আর বাবা মার সাথে খুব শান্তিতে খুব খুশিতে যেন থাকতে পারো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।